হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। গতকাল দেখেছিলে তোমরা, মানে রবিবার সকালবেলা আমি মাথায় তেল দিয়ে বেশ কিছুক্ষণ বসেছিলাম, মেথি অয়েল। তো তখন একটা পার্সেল এসেছিলো, সেটাই এখন ওপেন করে দেখাচ্ছি। আমি জাস্ট এটা অবাক হয়ে গেছি পেয়ে, মানে কেন অবাক হয়েছি সেটা পরে ইন ডিটেল আমি বলছি, কতটা লাভ করেছি। আর এটা অবশ্যই তোমরা কিনো, অনেকটা কমে পেয়েছি আর একদম সেম টু সেম, যেটা মানে হাফ দামে পেয়েছি আমি বলতে পারো। আমি লিঙ্কটা না ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করতে পারো। আর এরপর থেকেই অ্যাকচুয়ালি ভিডিওটা শুরু করেছিলাম, নেক্সট যে ভিডিও। তো চলো বিকেলবেলা তোমাদের দেখাই। আয়ুষ্মান ফুটবল খেলছে। আয়ুষ্মান গোল করেছে। আজকে ওকে খেলতে পাঠানোর খুব একটা ইচ্ছা ছিল না, আগামীকাল ওর হিন্দি পরীক্ষা, কিন্তু ওর বাবা বললো না খেলাধুলা করুক, খেলাধুলা করলে মাথার বুদ্ধি আরও খোলে, ঘরের মধ্যে রেখে দিও না। তো সেই জন্য, আর তার মধ্যেও খুব বৃষ্টি হচ্ছিলো জানো তো, বৃষ্টিতেই খেলেছে। তারপর এই যে আমি আশিস আসার পর চলে এলাম।
আয়ুষ্মানকে নিয়ে চলে এসেছি। আয়ুষ্মান এখন একটু রেস্ট নিচ্ছে, এমনিতেই ওর শরীরটা ভেতর ভেতর না ঠান্ডা লেগে রয়েছে। তবে গ্যাসের ওষুধটা তোকে দিলাম তো, একটু গ্যাস মতনও হতে পারে, মানে ওয়েদারটার জন্য আর কি। একটা গ্যাসের ওষুধ দিলাম, কারণ ওর একটু হেভিনেস লাগছে শরীরে, ভালো লাগছে না খুব একটা। গ্যাস হয়নি ওর অ্যাকচুয়ালি, কি হয় অনেক সময় পেটের সমস্যা, মানে ধরো কিছু উল্টোপাল্টা খেলে কিছু এ করলে না ওর অনেক সময় শরীরটা কিরকম লেথার্জি লেথার্জি লাগে। তো এই যে
আর আমার গোল যদি পছন্দ আসে তাহলে একটা লাইক করো আর কমেন্টে লিখে দিও।
আজকে তিনখানা গোল দিয়েছে, আমি তো পরপর দুটো দেখে তারপর আমি চলে এলাম। আশিস আশিসকে বললাম তুমি আছো যখন, আমি শুধু শুধু থেকে কি করবো, আমার তো ঘরে কাজকর্ম থাকে, বাবা একটু কমা, আমার তো ঘরে কাজকর্ম থাকে, আমি বরঞ্চ কাজগুলো সারি। তো এসে তোমাদের কমেন্ট টমেন্টগুলো দেখছিলাম, রিপ্লাই দিলাম, ওইটাই কাজ করেছি, তেমন কিছু কাজ করিনি। এবার ওকে খেতে দেবো। ভাবলাম আগে সন্ধ্যেটা, জামাটা তো পরা আছে, জামাটা ছেড়ে ফেলবো, তার আগে সন্ধ্যাবাতিটা করে নিই, কারণ এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটা। আয়ুষ্মান একটু চাউমিন খাবে, ঝাল ঝাল কিছু খেতে, মানে খেতে চাইছে না অ্যাকচুয়ালি কিছু, যে ছেলে আমার কিছু না কিছু খেতে চায়। আমি বললাম ওকে, আমি নিজেই বললাম চাউমিন খাবি তো একটুখানি ওই তোমার আলু টালু দিয়ে চাউমিন বানিয়ে দেবো, তাই তো বাপা?
কালকে আবার ওর হিন্দি পরীক্ষা, আমি আজকে যেতে দিতে চাইছিলামই না, ওর বাবা বললো যা গেলে ওর ভালো লাগবে, আর আজকে ও ভালোভাবে খেলেছে। তো চলো আমি সন্ধ্যা দিয়ে নিই।
তো রবিবার না দুখানা Vlog শ্যুট করেছি, মানে রবিবার সকালেরটা রবিবারই আমি পাঠিয়েছিলাম তোমাদের কাছে, আর তার বিকেল থেকে যেটা শ্যুট করেছি সেটা আবার এখন দিলাম। তো দিনটা খুব ভালো গেছে। আমার তো আর সেরকমভাবে কোনো প্ল্যানিং করে Vlog আমি করি না, আমার যেরকম সারাদিনের যেরকম যেরকম ঘটতে থাকে সেরকম সেরকম তোমাদের সাথে Vlog শেয়ার করি। তো চলো সন্ধ্যা দেওয়ার সময় ইদানিং আমি না ধূপ ধুনো দিচ্ছি, মানে ধুনোটা আবার দিচ্ছি, মাঝখানে ধুনো দেওয়াটা একটু বন্ধ রেখেছিলাম। আর কর্পূর আনতে হবে, ঠাকুরের বেশ কিছু টুকিটাকি জিনিসপত্র আনতে হবে। আসলে যেখান থেকে আনবো না সেটা হচ্ছে বাঁশদ্রোণীতে। এবার বাঁশদ্রোণীতে গেলে না একা যাওয়া যায়, যাওয়া যায় না তা না, কিন্তু সে অটো করে যেতে হবে। তার থেকে আশিস থাকলে কি ও ওর সাথে বাইকে করে চলে গেলাম, জিনিসগুলো নিয়ে চলে আসা যায়। ঠাকুরের জিনিসগুলো ওখানে সব ভালো পাওয়া যায়। আর কুদঘাটে আমাদের পাওয়া যায় না বলা ভুল, পাওয়া যায়, কিন্তু ঠিক মনোপুত হয় না আমার কোনো সময়। কর্পূরগুলো যেন ঠিক মতন জ্বলে না, বা মানে বলতে পারো যে ঠিক মনের মতন জিনিসগুলো ঠাকুরের পাই না, তো সেই জন্য যাই হোক। আর ওই জন্য আমি না এখন ধুনোর ওপরেই কর্পূরটা দিয়ে দিলাম। কিছুদিন ধরে ঘরে খুব নেগেটিভিটি ফিল হচ্ছে, ঘরে বলতে একমাত্র আমি ফিল করতে পারি জানো তো নেগেটিভিটিটা। তার কারণ আমি মনে করি যারা আধ্যাত্মিকতা নিয়ে বেশি থাকে না তারা এই জিনিসগুলো ফিল করে। আমার বর যেমন উড়িয়ে দেয়, হ্যাঁ এইসব কী, কারণ আমরা ফিল করতে পারি যে অনেক কিছুতেই। তো সেই জন্য ভাবলাম যে একটু কর্পূর জ্বালাই।
তো এই দেখো এখানে চাউমিন সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আয়ুষ্মান এখন চাউমিন খাবে, আয়ুষ্মান আয়ুষ্মানের বাবা। আর কি দিয়ে চাউমিন করবো বলো তো আজকে? ডিম আর এই যে পেঁয়াজ কুচিয়ে রাখলাম, আলু কুচিয়ে রেখেছি, আলু ডিম আর এই পেঁয়াজ দিয়ে চাউমিন করবো, একদম সিম্পল প্লেন চাউমিন করব। জানি না এরা ডিনারেই ওরা খেয়ে নেবে নাকি, এখন তো সাতটা বাজে না, ডিনারে রুটি করতেই হবে আমাকে। তো এর মধ্যে শুধু নুন আর একটু সাদা তেল মনে হয় দিইনি, সাদা তেলটা দিতে হবে। রান্নাঘর পরিষ্কার করবো, এখন আমি বাসন টাসন কিছু মাজিনি, বাসন মাজবো, অনেক কাজ, অনেক অনেক কাজ। আর ইদানিং আমি যে চাউমিনটা নিয়ে এসেছিলাম এই মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে, সেটা হচ্ছে এইটা বড় প্যাকেট নিয়ে এসেছিলাম, কি নাম, ক্রেভিংসের। ছোটো প্যাকেটও পাওয়া যায় তিরিশ টাকা না পঁয়তা পঁয়তাল্লিশ টাকা করে, আর এটা বড়টা নিয়ে এসেছিলাম, একসাথে ছ প্যাকেট থাকে, একটু কমে হয় মেট্রোতে। এটা না বেশিক্ষণ লাগে না, না তো চাউমিনটা হতে, এটা হচ্ছে সব থেকে সুবিধা, বসাবে আর হয়ে যাবে। এটা এখন জল দিয়ে ভালো করে কিন্তু ধোবো।
তো সাধারণত কিন্তু চাউমিন, বিশেষ করে এই সাদা চাউমিন মানে আলু ডিম দিয়ে সবাই আমরা জানি করতে। তো আমি ভাবলাম যে সন্ধ্যাবেলা যখন করছি একটু তোমাদের সাথে রেসিপিটাও শেয়ার করে দিই। দুখানা ডিম নিয়ে নিয়েছিলাম। আমি তো চাউমিন খাবো না, মানে চাউমিন এই কারণেই খাচ্ছি না, ময়দাটা আবার আমি ধরো এই মাসখানেক মতন একটু বাদ দেবো, খাবো না একদম বলা ভুল, স্কিপ করে করে খাবো। তো যেরকম আমি নিজের মতন করে একটা ডায়েট চার্ট ফলো করি সেরকমভাবেই ফলো করছি। আজকে যেমন টোটালি আমি রুটি মানে আটা পর্যন্ত বর্জন করেছি,
তো শুধু ব্রাউন রাইস দুপুরবেলা নিয়েছিলাম, আর দুবেলাই আমি মানে ব্রেকফাস্ট আর ডিনারে আমি ওটস খেয়েছি। তো আমি এগুলো খেলে তো হবে না, ওদের জন্য তো আমাকে আলাদা করে রান্না করতেই হয়। মানে আমি যখন ডায়েট করি না তখন আমার সমস্যাটা হয়ে যায়, ওদের জন্য আলাদা করতে হয়, আমার নিজের জন্য আলাদা করতে হয়। তো আমার তো লিমিটেড কিছু খাবার দাবার থাকে, আর ওদেরটা থাকে হচ্ছে যেরকম আমি <laughs> নর্মাল সময় খাই দাই সেরকমই থাকে, তড়িজুত করে করতে হয়। আর তোমরা হয়তো আমাকে অনেকেই বলবে তোমার ডায়েট চার্ট দাও, ডায়েট চার্ট আমার কিছুই নেই। আমি জাস্ট টোটালি চিনিটা বন্ধ করি, বাইরের আউটসাইড যে খাবার দাবার সেগুলোকে বন্ধ করি, ময়দাটা খাই না, আটাটাও খুব লিমিটেড খাই, আর রাইস মানে চাল মানে ভাত খাই দুপুরবেলা, ব্রাউন রাইস খাই, বা যদি সাদা ভাতও খাই সেটা খুবই লিমিটেড পোর্শনে। তো এদিকে দেখো ডিমটা ভেজে আমি আলাদা করে তুলে রাখলাম। আর এখানে আবার সাদা তেল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো আগে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা করে ভাজা ভাজা মতন করে নেবো, তোমরা এই সময় একটু লঙ্কাও দিয়ে দিও। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আলু, যাতে পেঁয়াজটা খুব বেশি পুড়ে না যায়। আরও একসাথে দিয়ে দিতে মানে দিতে পারলেই ভালো হতো, নাহলে পেঁয়াজটা আগে দিয়ে দিলে কী হয়, ওটা ভাজতে ভাজতে না পুড়ে যায়, আলুটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। আর এই সময় একটু গাজর বিনস টিনস থাকলে দিয়ে দিতাম, কিন্তু ছিল না। আমার বাজার আসবে সোমবার দিন সকালে। আর আমাকে যে দিদি বা বান্ধবী যেই বলো, আমাকে তো তুমি একটা মিক্স ভেজ রেসিপি শেয়ার করতে বলেছো তো একদম রেস্টুরেন্ট স্টাইলে বা অনুষ্ঠান বাড়ির মতন, আমি অবশ্যই শেয়ার করব। সবজিপাতিগুলো সব আনি, আর জানোই তো কী সবজির দাম এখন, তো সবগুলো আনতে গেলেও একটু চিন্তাভাবনা, ওরকম নয় মানে ধরো একটা রেসিপি শেয়ার যখন করবো তার মধ্যে যা যা ইনগ্রিডিয়েন্টস দরকার সবই দেবো, তো সেগুলো জোগাড় করে অবশ্যই আমি শেয়ার করবো, আমি নিজেও মানে করতে চাই। তো যাই হোক, এদিকে দেখো চাউমিনটা এত ভালো, এই যে ঝাঁঝরিটা আছে না এতটুকু লাগে না জানো তো, ভীষণ ভীষণ ভালো। আমার কাছে আমার এতদিনের যত তোমাদের রিভিউ দিয়েছি তার মধ্যে এটা বেস্ট। তো আবার যখন মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি যাবো আবার এক প্যাকেট নিয়ে আসবো, কারণ আমার ঘরে না আমার বর বলো ছেলে বলো এরা ভীষণ চাউমিন প্রেমী। আর চাউমিনটা না জাস্ট আমি মানে ঝাঁঝরির মধ্যে ঢেলে ধুয়ে নিয়েছিলাম ভালো করে, যাতে টেম্পারেচারটা রিলিজ হয়ে যায়, কিন্তু তেল টেল মাখিয়ে রাখিনি, তাও কতটা ঝরঝরে। তো ব্যাস কিছুই না, এরপর এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, শেষে গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর আশিস যখন খেয়েছে ওকে ওপর দিয়ে কাঁচা লঙ্কার কুচি ছড়িয়ে দিয়েছিলাম। তো এই হচ্ছে চাউমিনের রেসিপি, ভীষণই সোজা। এর সাথে আবার একটু সয়াবিন দিলে আরও ভালো লাগে, তাই না? সয়াবিনটা একটু ভালো করে ছোটো যে সয়া সয়া চাংসগুলো আছে সেগুলোকে ভালো করে ধুয়ে সেদ্ধ করে ভেজে নিলে খুবই ভালো লাগে। তো হয়ে গেছে, এবার চলো আয়ুষ্মানকে খেতে দিয়ে দিই। বাবা চলে আয়। তো আয়ুষ্মানকে ওই যে খেতে দিয়ে দিয়েছি, আর আমি যাচ্ছি নিচে চা আনতে। একবার বিকেলে খেয়েছি চা নিচে বসে বসে, আবার এখন যাচ্ছি। এখন ফ্রিতে খেয়েছি, দিদিভাই খাইয়েছি। ব্যবসাটা শুরু হচ্ছে বলো, আর তাও আমি খেতে চাইছিলাম না।
আমাদের বাড়িতে সবাই খুব চেঁচায়। বলছি আমাকে একটা ছোট কাপের চা দাও তো। কেমন আছো তপন দা? পড়ছি। আমার তো বাবা দুধ চা, আমারও না, আমি তো ওদেরকে চাউমিন করে দিয়ে এলাম, আমি খাইনি। আমি বলছি, না আমি চাই খাবো, এখন কে বানাবে, আমি নিয়ে আসি বরঞ্চ একটু মুড়ি দিয়ে খাবো। একবার খেয়ে গেছি। মা আসেনি এখনো?
না, কটা বাজে?
আটটা। ওদেরকে চাউমিন করে দিলাম, চাউমিনে কোনো ইন্টারেস্ট নেই। এই চা নিয়ে এলাম, একটু মুড়ি দিয়ে খাবো, আর খেয়ে তারপরে রান্নাঘর পরিষ্কার করতে যাবো, ছেলেকে পড়তে দিয়ে, কালকে হিন্দি পরীক্ষা ওর। এক তো রবিবার সকাল থেকে ওর প্রায় দুপুর অবধি পড়া থাকে, তারপরে কোনো ক্রমে লাঞ্চ করেছে খুব তাড়াতাড়ি করে, সাড়ে চারটেয় খেলা যেহেতু, প্রায় দু আড়াই ঘন্টা আগে ওকে লাঞ্চ করে নিতেই হয়, তো সেই জন্য অনেক তাড়াতাড়ি লাঞ্চ করেছে, একটু রেস্ট নেয়নি। আবার খেলাধুলা করে এসে প্রায় দেড় দু ঘন্টা ওদের প্র্যাকটিস হয়, তারপরে এসেই আবার পড়তে বসা। তো বুঝতেই পারছো কতটা টায়ার্ড, মেজাজ ওর একদম খিটখিটে হয়ে যাচ্ছে, কারণ ওর ঘুম পেয়ে যাচ্ছে। আমি বলেইছিলাম যে রাত্রে কিন্তু তোমাকে এসে পড়তে হবে। তো তারপরেও বাচ্চারা কি আর পড়ার দিকে অতদের মনোযোগ থাকে, কিন্তু যেহেতু পরীক্ষা ভালোভাবেই তৈরি করিয়ে দিয়েছি। দেখো আয়ুষ্মানকে পড়াচ্ছিলাম, আর এই হচ্ছে আমার এখন kitchen এর অবস্থা। পুরো kitchen এখন আমি ক্লিন করব, না হলে চাউমিনটা যেহেতু হয়ে গেছে চিন্তা নেই, ওর বাবা আসেনি এখনও, ওইটাই ওর বাবা খাবে রাতে। আমার তো ওটস আছে, আমি ওটস খেয়ে নেবো। তারপর দেখো এই দেখো জামা কাপড়ের অবস্থা, এই সব ভাঁজ করবো। আয়ুষ্মানের যেহেতু এখন পরীক্ষা, আমি এগুলোতে কিছুতেই মন দিতে পারছি না, এই সব কিছু এখন পরিষ্কার ঠিকঠাক করবো, তারপরে আমার মানে খাবো, বুঝতে পারলে তো? চলো এগুলো আগে করে নিই।
তো আয়ুষ্মানের পরীক্ষার সময় না আমার রুটিনটা একদম মানে হযবরলা হয়ে যায়, কোনো জিনিসটাই ঠিক মতন আমি মানে টাইম মতন করে উঠতে পারি না, ওকে নিয়ে সম্পূর্ণ সময়টা বসে থাকতে হয়। তো ওকে একদিকে পড়িয়ে লিখিয়ে এসেছি, আবার লিখতে দিয়ে এসেছি, এসে এই সময় অনেকটা রাত, আর ডিনার সেরকমভাবে আমার কিছু বানানোর ছিল না বলে রক্ষে, যেহেতু চাউমিন বানিয়েছিলাম আর আমার তো ওটস ছিলই, মানে ওটসের খিচুড়ি, তো আয়ুষ্মান ওই চাউমিন যে খেয়েছে আর কিচ্ছু খায়নি, আর আশিস তো এলোই না, এসে সেই চাউমিন ওর জন্য তুলে রেখেছিলাম, রাত্রিবেলা ওটাই খেলো। আর এদিকে আমি kitchen ক্লিন করতে ওই জন্য শুরু করে দিয়েছি, পুরো
মানে আমার যে গ্যাসের ওভেন থেকে শুরু করে কাউন্টার টপ থেকে শুরু করে সব কিছু ভালো করে মাজা ধোয়া করে রেখে দেবো। রাত্রিবেলা kitchen ক্লিন করে শুলে না তোমরা দেখবে তোমাদের জীবনে না এটা একদম ধ্রুব সত্য, বাস্তব সত্য। আমি বলছি যখন মানে বুঝো যে নিশ্চয়ই আমি সেটা আমার নিজের লাইফে এক্সপিরিয়েন্স করেছি বলেই তোমাদের সাথে শেয়ার করছি, শুধুমাত্র ভিডিওতে বলে কিছু ভিউজ করাবো বলে তা নয়। আমি এটা একদম ধ্রুব সত্য যে রাত্রিবেলা kitchen ক্লিন করে এঁঠো বাসন ধুয়ে শুলে না সংসারের প্রচুর মঙ্গল হয় এবং তোমার জীবনে ঘাত প্রতিঘাত আসলেও সেখান থেকে তুমি খুব সহজে উদ্ধার হয়ে যাবে। আমরা কিন্তু এটা জানি, এই মানে কথাটার সাথে আমরা খুব পরিচিত যে cleanliness is next to godliness. আমরা যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো তত ঈশ্বরের সংস্পর্শে থাকতে পারবো। আর এই কথাটা আমি খুব ছোটোবেলায় শুনেছিলাম, মানে তখন হয়তো আমি ইলেভেন টুয়েলভ ইলেভেন এরকম ক্লাসে পড়ি, তখন থেকেই আমি নিজের শুধুমাত্র যে সংসারে আসার পর তা নয়, আমি নিজের বইপত্র থেকে শুরু করে নিজের যেই জায়গাটা থাকতো বই খাতা রাখার বা পড়ার, সেই জায়গাগুলোকে সুন্দর করে গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে রাখতাম। এতে না যে কাজেই থাকি না কেন, সেটা পড়াশোনার সময় থাকি বা নিজের চাকরি ক্ষেত্রে বা নিজের সংসারের ক্ষেত্রে বা নিজের কাজের জায়গায়, যেখানেই হোক না কেন, সেই জায়গাটা যদি গোছানো থাকে না, তোমার সাথে সব কিছু ভালো হবে। মানে তোমার নিজের আসলে কাজের গতিটাই তো তোমার সঠিক থাকবে। তো ওদিকে বাসনপত্র সব ধুয়ে মেজে নিয়েছি, ছোট্ট যে ডাস্টবিনটা সেটাকে ফাঁকা করে দিয়ে একটা পরিষ্কার প্লাস্টিক রাত্রিবেলায় দিয়ে রাখি, আর যেই নোংরাগুলো হলো সেগুলো আবার আমি মানে ফেলে দিই বড় ডাস্টবিনে, যাতে পরের দিন যখন ময়লার গাড়ি আসবে ময়লার গাড়িতে দিয়ে দিতে পারি। আর প্রত্যেক দিন এই ছোটো ডাস্টবিনটা আমি কিন্তু পরিষ্কার করি। আবার বড় যে ডাস্টবিন বলছি সেটাও কিন্তু যখন সকালবেলা ময়লা ফেলি, নিচে আমাদের যে টাইম কলে জল আসে সেখানে পরিষ্কার করে ধুয়ে মেজে রাখি। ফলে কি বহু বছর ধরে ডাস্টবিন আমার একদম পরিষ্কার নতুনের মতন থাকে, কেউ বলবে না যে সেটা মানে আমি ময়লা ফেলার কাজে ব্যবহার করি। তো এদিকে সব কিছু পরিষ্কার করে দেওয়ালের যা জায়গা টায়গাগুলো আছে সেগুলো না ধুলে, যেহেতু বলি না তোমাদের মাটির তলার জল আমাদের একদম একটা কীরকম ব্রাউন কালারের ছোপ পড়ে যায়। দেখো কলের সাইডে সাইডে অলরেডি পড়ে গেছে, যেহেতু কলটা খুব মানে সাদা, আর ওই খাঁজের দিকে না খুব একটা স্কচ ব্রাইটটা যায় না, যার ফলে কি ওই জায়গাটা পরিষ্কার করা যাচ্ছে না। হুম তো হয়ে গেছে। এদিকে আমি হাত পরিষ্কার করে নিচ্ছি, আর রাত্রিবেলা যেরকম চিয়া সিড ভেজাই সেরকম ভেজাবো, এক চামচ করে ভেজাই, আমার এক চামচ, আশিসের এক চামচ, একটা গ্লাসের মধ্যেই দু চামচ ভিজিয়ে নিই, সকালবেলা হাফ হাফ করে শুধু গরম জলে খাই। আর এখানে না কিছু জিরা, মরিচ আর জায়ফল জয়িত্রী আনিয়েছিলাম, শনিবার দিন একটা রেসিপি ট্রাই করেছিলাম যেটা আমি ইউটিউবে শেয়ার করিনি, পরে আমি কোনো সময় শেয়ার করব, তার জন্য আনিয়েছিলাম। একদম পারফেক্ট রেসিপিটা হয়েছে, সেটা কি পরে যখন শেয়ার করব তোমাদের বলবো। তো এই যে ওপরে সব ভালো ভালো জারগুলো রাখি, আর নিচের দিকে হচ্ছে যে জারগুলো পুরনো হয়ে গেছে সেগুলো, তবে এর মধ্যেও ঠাসা জিনিস।
এই দেখো kitchen পুরো ক্লিন হয়ে গেছে একদম, পুরো মেজে ধুয়ে ঘষে জায়গার জিনিস জায়গায় সব সেট করে, কতক্ষণই বা লাগে, খুব বেশি হলে পনেরো থেকে পনেরো মিনিট না, এটা বাড়াবাড়ি, কুড়ি মিনিট হয়তো লাগে পুরোপুরি। সব পরিষ্কার একদম ঝকঝকে তকতকে হয়ে গেছে।
আর তার সাথে সাথে এই যে জামা কাপড় সব ভাঁজ করে এখানটা রেখে দিয়েছি, এটা করবো এখন, আর আয়ুষ্মান এইটা করবে। তো রাতের জামা কাপড় ছাড়া বিছানাপত্র সব কালকে চাদর তুলে দেবো, এই ঘরের বিছানা চাদর, আর ওইগুলো এখন এখানেই রেখেছি, কারণ কালকে না বাইরের আলমারিটা গোছাতে হবে। বাইরের আলমারিটাতে মানে ঘরে পরা জামা কাপড় রাখি তো, তো কালকে বাইরের আলমারিটা গোছাবো, ওই জন্য এগুলো এখানেই রেখে দিলাম। সব জামা কাপড় সব ভাঁজ করে একদম সুন্দর করে সেট করবো। তো চলে বন্ধুরা, আর এই মশারিটা নিয়ে যাবে তো? না মশারিটা টাঙাও, মশারি আমি টাঙাই না ভাই, বিরক্তি করা একেবারে। সকালে মশারি তুলি আমি, ভাঁজ করি আমি, সবই করি, কিন্তু আমি রাতে মশারি টাঙাবো না। মশারি টাঙাবার দায়িত্ব আমার বরের আর ছেলে।
এই নাও।
Thank you. তো তখন তো তোমাদের দেখালাম যে একটা প্রোডাক্ট এসেছে, হুম, তো একটু শেয়ার করে দিই। তোমরা দেখেছো আমার ঘরে এটা ছাড়া হচ্ছে আমার অচল, বুঝতে পারলে তো? প্রেস্টিজের যে চপারটা, আমার কি হয়েছিল বলছি, দোকান থেকে কিনলে খুব ঠকান ঠকতাম। আমি সবসময় দোকান থেকে কেনা প্রেফার করি, অনলাইনে কিনিই না, কারণ আমার ঠিক ভরসা হয় না। আশিস অনলাইন থেকে কেনে অনেক কিছু, বিশেষ করে আমাদের যত কোম্পানির জিনিস আসে, মানে এসি ফেসি সব ম্যাক্সিমামই অনলাইন আসে, কারণ আমাদের অনেক ধরনের ওই কার্ড ফার্ডের ফেসিলিটি থাকে, ওগুলো ছাড়াও আমি আমার নিজের কথা বলছি। তো আমি ভয় পাই। প্রেস্টিজের এটা কিনলাম, আমাদের এখানে যে দোকান থেকে গতবার কিনেছিলাম, মানে দু হাজার সালে কিনেছিলাম আমি, হ্যাঁ দু হাজার সালে কিনেছিলাম ইউটিউবে আসার আগে আগে, তখন চারশো টাকা নিয়েছিল, প্রিন্ট প্রাইস ছিল মোটামুটি পাঁচশো সামথিং এরকম, তখন দাম বেশি প্রেস্টিজের তার উপর আবার। আর পিজিয়ানের কিনেছিলাম তখনই দুশো নিরানব্বই টাকা দিয়ে, বিগ বাজার ছিল তখন, বিগ বাজার থেকে কিনেছিলাম দু হাজার আঠেরোতে পিজিয়ানের। আমি বরাবর ওটা পেঁয়াজ কাটতে গেলে চোখে ভীষণ জ্বালা করে, আমি ওই কষ্ট সহ্য করতে ওটা ভিজিয়ে রাখলেও হয়। তো বিশেষ করে যখন অনেক পেঁয়াজ কাটতে হয়, বাঁধাকপি কাটতে হয়, চপার হচ্ছে একদম দারুণ দারুণ কাজ করে। তো এটার দাম নিয়েছিল তখন চারশো টাকা। এবারে সেদিন আবার গেছি, অন্য একটা লোকাল একটা ধরাচ্ছে আমাকে ওই দাদা, ওখান থেকেই কিনি ম্যাক্সিমাম আমাদের কুদঘাটে, তো দাদাটার লোকাল, ওটাও ভালো খারাপ না, ধরাচ্ছে, ওটার দামও কম, একশো নিরানব্বই একশো সত্তর না এরকম কত বলছিল। আমি নিইনি, আমি না নিলে আমি এটাই নেব। বলছে লাস্ট সাড়ে চারশো করতে পারবে, ওনার যা কেনা দাম হয়তো কেনা দামে তো উনি এতে দেবেন না, বলে আমি লাস্ট সাড়ে চারশো করতে পারবো, তার ইয়েতে না। আমি অ্যামাজন থেকে কত টাকায় নিলাম শুনবে, দুশো পঁচাত্তর টাকায় নিয়েছি অ্যামাজন থেকে, সেম জিনিস। আমার কি হয়েছে বলো তো, এই দড়িটা, এই যে এই যে দড়িটা, এটা পুরো খুলে বেরিয়ে এসছে, এটাই হয় এটা সমস্যা। তবে চার বছর আমার লাগাতার কাজ দিয়ে গেল। হবেই, মানে ভেতরের এই যে দড়িটা, এটা তো অ্যাকচুয়ালি কাপ, মানে মেটেরিয়ালটা তো কাপড় না, ইলাস্টিক, তো নষ্ট হবেই, ওটাই নষ্ট হয়ে গেছে, ওটা ঠিক নাকি করা যায় না। তো আমার বর বললো আস্তে আস্তে জিনিসটাকে ঘোরাতে, বাকি ব্লেড ফ্লেড সব ঠিক আছে। দু হাজার উনিশে কিনেছিলাম আমি, দু হাজার উনিশে মার্চে তো লকডাউন, দু হাজার সালে, দু হাজার কুড়ির তো ইয়ে মার্চে তো লকডাউন, তখন কিনতে পারিনি। দু হাজার উনিশে কিনেছিলাম আমি লাস্টের দিকে, ডিসেম্বর ডিসেম্বর এরকম সময়। তো ভাবো কত বছর ওটা দিল। তো আমি অন্য কিচ্ছু নিয়ে না, নিলে আমি এটাই নেবো। ভাগ্যে সেদিন কিনিনি, সাড়ে দুশো পঁচাত্তরে অ্যামাজনে পেয়ে গেলাম। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো তোমাদের, তোমরা পারলে একটা পারচেস করে নিও, কারণ এত কমে আশা করি পাবে না। দাম এখন কমেছে, দোকানে এত দামটা বেশি কেন আমি জানি না। আর এটা প্রিন্ট প্রাইস কত বলো তো? প্রিন্ট প্রাইস হচ্ছে ছশো পঁচানব্বই টাকা। দাদার দোকানেরটাও প্রিন্ট প্রাইস ছশো পঁচানব্বই টাকাই ছিল। ওনার কেনা যা হবে সেই লাভ হিসেবে রেখে উনি সাড়ে চারশো বলছে। আমি দুশো পঁচাত্তর অ্যামাজনে পেয়ে গেলাম। বেকার কিনবো কেন আমি ওখান থেকে, ভাগ্যিস কিনি না। আমি ভাবলাম না বাড়ি গিয়ে একবার আমি অনলাইনে দেখে নিই, বুঝতে পারলে তো? বাড়ি এসে দেখলাম অ্যামাজনে। আমি আবার ভাবছিলাম ডাউট হচ্ছিল ছোট হবে না তো, না একদম পারফেক্ট যেরকম ছিল সেরকমই সেম এসছে। এই জিনিসটাই আলাদা। কতবার হাত থেকে পড়েছে কিন্তু ফাটেনি, কিন্তু অন্যান্যগুলো ফেটে যেত, বাটিটা ফেটে যায়, এই নিচের এইটা, এটা কিন্তু কতবার পড়েছে ফাটেনি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কিন্তু করো। Tata, good night, sayonara.